তোমার কাছে 10 সেকেন্ড সময় আছে, বলতে পারবে বাঁদিকের চারটে ছবির মধ্যে কোন ছবিটা ডান দিকের ছবিটার অরিজিনাল শ্যাডো বা ছায়া? আর তোমাদের যেটা মনে হচ্ছে সেটা কমেন্টে আমাকে জানিয়ে দিতে পারো। তো বন্ধু, এই প্রশ্নের উত্তরটা হলো অপশন বি। আর বন্ধু, এইরকমই তোমাদের পাঠানো কিছু ধাঁধা এবং বুদ্ধির প্রশ্ন নিয়ে আমি অভিজিৎ আছি তোমাদের সাথে, তো দেখতে থাকো। পরের ধাঁধাটি পাঠিয়েছে রায়গঞ্জ থেকে অদিতি রয়। দীপকবাবুর পুরনো বই জমানোর খুব শখ ছিল। তার কাছে অনেক অনেক পুরনো বইও ছিল। তার বাড়িতে মাঝে মধ্যে তার চার বন্ধু ঘুরতে আসতো এবং তারা দীপকবাবুর বইগুলো নিয়ে একটু ঘাটাঘাটি করে দেখত। সেই চার বন্ধুর নাম হলো হেমন্ত, বৈশাখী, ঋতুপর্ণা এবং শ্রাবণী। একদিন দীপকবাবু তার একটা পুরনো বই খুঁজে পাচ্ছিল না। তিনি বুঝতে পারলেন তার সেই চার বন্ধুর মধ্যে কেউ একজন সেই বইটা চুরি করে নিয়েছে, কিন্তু কে সেটা চুরি করেছে সেটা তিনি বুঝতে পারলেন না। দুদিন পর দীপকবাবুর কাছে একটা চিঠি এলো এবং সেই চিঠির মধ্যে লেখা ছিল গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত। এরপরেই দীপকবাবু বুঝতে পেরে গেলেন কে সেই বইটা চুরি করেছে। কিন্তু কিভাবে তিনি বুঝতে পারলেন তার সেই বইটা কে চুরি করেছে? এবার তোমরা কি বলতে পারবে দীপকবাবুর বইটা কে চুরি করেছে? আর যদি পারো তাহলে কমেন্টে জানিও। তো বন্ধু, সেই বইটা চুরি করেছিল ঋতুপর্ণা। দীপকবাবু এটা বুঝতে পেরেছিলেন কারণ সেই চিঠিতে 6টা ঋতুর নাম লেখা ছিল। তিনি এর থেকে মনে মনে ধরেই নিয়েছিলেন এই চুরিটা ঋতুপর্ণা করেছে। কিন্তু কেন চুরি করেছে সেটা ঋতুপর্ণাকে ডেকে জিজ্ঞাসা করা হলে ঋতুপর্ণা বলে যে দীপকবাবু কতটা বুদ্ধিমান সেটা জানার জন্য চুরিটা করেছিলেন। পরের ধাঁধাটি পাঠিয়েছে পাকুড় থেকে সাফিউর রহমান। এমন কোন জিনিস যেটা কাটলে বড় হয়, আবার এমন কোন জিনিস যেটা টানলে ছোট হয়? আর তোমরা যদি এই দুটোর অ্যান্সার পারো তাহলে কমেন্টে লিখে দিতে পারো। তো বন্ধু, প্রশ্নের উত্তরটা একদম সহজ। যে জিনিসটা কাটলে বড় হয় সেটা হলো পুকুর, আর যে জিনিসটা টানলে ছোট হয় সেটা হলো সিগারেট। পরের ধাঁধাটি পাঠিয়েছে কলকাতা থেকে শান্তনু দাস। জল আছে মাছ নেই, পাতা আছে গাছ নেই, বলো তো এখানে কিসের কথা বলা হয়েছে? তো বন্ধু, অ্যান্সারটা হবে আমাদের চোখ। আমাদের চোখে জল আছে, পাতাও আছে, কিন্তু মাছ এবং গাছ দুটোই থাকে না। পরের ধাঁধাটি পাঠিয়েছে ওসমান চক থেকে বাবুসোনা। কয়েকটা দেশলাই কাঠি দিয়ে সে একটা ক্যারেক্টার বানিয়েছে। এবার তোমরা কি মাত্র একটা দেশলাই কাঠি সরিয়ে একটা ইংরেজি বর্ণমালার এ তৈরি করতে পারবে? আর তোমাদের যদি এক্সট্রা টাইম লাগে তাহলে ভিডিওটা পজ করে নিও।
তো বন্ধু, তুমি যদি এই মাঝে দেশলাই কাঠিটা তুলে নিয়ে গিয়ে যদি ডান দিকে মাঝ বরাবর রাখো তাহলে ইংরাজি বর্ণমালার স্মল লেটারে একটা এ হয়ে যাবে। পরের ধাঁধাটি পাঠিয়েছে পূর্ব মেদিনীপুর থেকে তুষারকান্তি বাইন। সোমবারের পরের দিনের পরের দিনের গত পরশুর আগামী দিনের আগের দিন কী বার ছিল? আর তোমাদের উত্তরটা কমেন্ট করে দিও। তো বন্ধু, এখানে সোমবারের পরের দিনের পরের দিনের কথা বলা হয়েছে, তার মানে সেটা হবে বুধবার। এবার সেই দিনের গত পরশু দিনের কথা বলা হয়েছে, তার মানে সেটা হবে সোমবার। এরপরে আবার বলা হয়েছে আগামী দিনের আগের দিন, তার মানে সেটা ঘুরিয়ে ফিরিয়ে আবার সেই সোমবারের কথাই বলা হয়েছে, তার মানে উত্তরটা হবে সোমবার। এবার আজকের বুদ্ধির প্রশ্ন, এই ছবিটা ভালো করে দেখে বলো তো এখানে এই চারজন মহিলার মধ্যে কোন মহিলাটি সব থেকে বুড়ি, অর্থাৎ কার বয়স সব থেকে বেশি? এই চারজন মহিলার মধ্যে কিছু কিছু প্রবলেম আছে, যেমন প্রথম মহিলাটি তার বয়স কমানোর জন্য 2 মাসে একবার তার চুলটা কালার করে, দ্বিতীয় মহিলাটি কোনো ভারী জিনিসপত্র তুলতেই পারেন না, আর তৃতীয় মহিলাটি কখনো তার দাঁত ব্রাশ করে না, এবং চতুর্থ মহিলাটি তার বয়স কমানোর জন্য ফেয়ারনেস ক্রিম ব্যবহার করে। এবার তোমাদের প্রশ্ন, বলতে পারবে কোন মহিলাটি বুড়ি, অর্থাৎ বয়স সব থেকে বেশি? আর তোমাদের উত্তরটা কমেন্টে এবং ডান দিকের আই বাটনে প্রেস করে জানিয়ে দিতে পারো। তো বন্ধু, তৃতীয় মহিলাটি হলো সব থেকে বুড়ি, কারণ সেই মহিলাটি অরিজিনালি কোনো দাঁতই নেই, আর দাঁত একমাত্র অনেক বয়স বেড়ে গেলেই সব দাঁত পড়ে যায়, তাই তিনি কখনো ব্রাশই করতে পারেন না, এবং হতে পারে তিনি নকল দাঁত বা ফলস দাঁত ব্যবহার করেন। তো বন্ধু, তুমি যদি অন্য কিছু মনে করে থাকো তাহলে আমাকে কমেন্টে জানাতে পারো। আর বন্ধু, যারা ধাঁধা পাঠিয়েছে তাদের জন্য প্লিজ ভিডিওটা একটা লাইক করে দিও। আর তুমি যদি আমার ভিডিওটা প্রথমবার দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। আর ধাঁধা পাঠানোর জন্য আমাদের ফেসবুক, হোয়াটসঅ্যাপ এবং ইমেল আইডিটা দেখে নিতে পারো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।